হ্যাঁ, এই যে ফটোগ্রাফার একটু মোটা সোটা হয়েছে, চেহারা লেগেছে ফটোগ্রাফারের গায়ে।
বিরিয়ানি খেয়ে খেয়ে।
হ্যালো এভরিওয়ান, আমি সুতপা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কি ব্লগ বুঝতেই তো পারছো, বুঝতে পারলে না দেখে। তো আজকে একটা শ্যুট করব, হচ্ছে আউটডোর শ্যুট, একটা অন্যরকম শ্যুট যেটা আমার স্টুডিওতে হচ্ছে না। জাস্ট মেকআপটা করব, ওকে রেডি করব আর ওকে নিয়ে চলে যাব হচ্ছে আউটডোরে, কারণ কি শ্যুটটা টোটালি আউটডোর হবে। ও একটা গ্রাউন্ড পড়েছে, হয়তো জানি না কতটা তোমরা বুঝতে পারলে। তো শেষে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর শ্যুটটা করতে গিয়ে কী কী মজা হলো, কি কি করলাম, সমস্ত সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। কিন্তু তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই কিন্তু তোমাদেরকে দেখতে হবে। দেখো ওর মুখে প্রচুর কিন্তু ব্রণ আছে, তার সাথে ইনফেকশন, তার সাথে দাগ। তো এই স্কিনটাকে কি করে আমরা প্রিপারেশান নেবো, কি করে স্কিনটাকে কেয়ার করে কি কি প্রোডাক্ট লাগালে ওর স্কিনের মধ্যে যাবে আর ওর এই দাগ ছোপগুলো মানে জাস্ট হাইড করে আমরা মেকআপটা করতে পারি। জাস্ট ওয়াটারপ্রুফও হয়, লং লাস্টিংও হয়, সমস্ত সব কিছু যাতে ঠিকঠাক ওর স্কিনের মধ্যে থাকে সেভাবেই মেকআপটা করছি। ফার্স্ট আমি as a toner, primer, moisturiser সমস্ত লাগিয়ে নিয়েছি। দেখো একটা ম্যাজিক ড্রপ আমি ইউজ করেছি, যেটা হচ্ছে কনসিলারের মধ্যে ইউজ করবো আর সেটা ফাউন্ডেশনের মধ্যে ইউজ করব। যেমন ওর হচ্ছে স্কিনের মধ্যে প্রচুর পিগমেন্টেশন আছে, সেগুলোকে হাইড করার জন্য গ্রিন কারেক্টার ইউজ করেছি। তারপর একটুখানি অরেঞ্জ কারেক্টারও আমি কিন্তু ইউজ করব। তারপর আমি ইউজ করব হচ্ছে ফাউন্ডেশন। আগে অরেঞ্জ কারেক্টারটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ডিং করে দেবো। কিছু কিছু কেন অনেক জায়গায় ওর ভালো পিগমেন্টেশন আছে আর স্কিনটা ভীষণ ডিহাইড্রেট, মানে কিছু কিছু জায়গায় ভীষণ উস্কো খুস্কো, ভীষণই ড্রাই। তো ওটা জানি না কতটা তোমরা ক্যামেরায় বুঝতে পারছো, কিন্তু আমি করার সময় অনেকটাই ফিল করেছি কি আমি অনেকটাই দেখেছি প্রবলেম আছে। তো এখানে শপেরালের আমি ফাউন্ডেশন ইউজ করছি, যেটা খুব হাই কভারেজ, খুবই ভালো কভারেজ দেয়। এই ফাউন্ডেশনটা আমি ইউজ করছি। আর দেখো দিয়ে এটাকে ভালো করে আমি ব্লেন্ডিং করে নেবো। তোমরা তফাৎটা বুঝতেই পারছো কতটা প্রবলেমেটিক স্কিন ওর মধ্যে ছিল আর আস্তে আস্তে কীভাবে আমি হাইড করলাম, বুঝতেই পারছো। আর আরেকটা কথা তোমাদের সাথে আমি বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার 20 এপ্রিলে যে মেকআপ ক্লাসের ব্যাচটা স্টার্ট হচ্ছে এখনও ইনরোল করোনি তোমরা, তারা অবশ্যই গিয়ে অ্যাডমিশন নিয়ে নাও, যেখানে সুন্দর সুন্দর টেকনিকের মেকআপ, হেয়ার ড্র্যাপিং, কলকা, বিভিন্ন রকমের স্কিন প্রবলেমের ওপর মেকআপ শেখানো হবে। তারপর হচ্ছে বিভিন্ন রকম স্কিন কারেক্টারের ওপর দেখানো হবে। তারপর হচ্ছে যারা এই ব্রাইডাল এখনকার সিজনে কীভাবে কাজ করবে, প্রফেশনালভাবে কী করে নিজের পায়ে দাঁড়াবে, সমস্ত সব রকমের টেকনিক কিন্তু এখানে শেখানোও হবে কিন্তু আর দেখানোও কিন্তু হবে। সো যারা যারা এখনও পর্যন্ত অ্যাডমিশান নাওনি তাদেরকে বলবো ঝটপট করে এখানে অ্যাডমিশান নাও। তোমরা প্রচুর প্রচুর নতুন নতুন টেকনিক কিন্তু তোমরা এখান থেকে শিখতে পারবে, আর যেটা কিন্তু তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। আপকামিং যারা মেকআপ আর্টিস্ট হতে চাইছো তাদের এই ক্লাসটা কিন্তু ভীষণ হেল্পফুল হবে। সো তারা ঝটপট করে এখানে নাম এন্ট্রিটা করে ফেলো। আর এই দিকে ও একটা আমাকে ভিডিও দেখেছিল যেখানে ওর আইটা এরকম সিম্পলের মধ্যে ব্রাউন দিয়ে একটা শিমার কালার দিয়ে আর নর্মাল আমি আইলাইনার দিয়েছি, আর একটু নর্মাল ব্রাউনের ওইদিকে একটু হাইলাইটার করেছি। আর এই দিকে দেখো ওর আইটা কতটা পিগমেন্টেশন ছিল, জাস্ট তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি আমি, দেখলে তোমরা বুঝতেই পারবে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। ফাউন্ডেশন পাউডারটা দিয়ে তো আমি সেট করেই নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাকের কম্প্যাক্ট। কেন কি ওকে ক্রিম কন্ট্রোল করিনি, কেন মুখের ওই জায়গাটা ওর গোল শেপের না, সেই জন্য আমি ক্রিম কন্ট্রোল করিনি। আমি ডিরেক্ট হচ্ছে পাউডার কন্ট্রোল করে এদিকে ব্লাশার লাগিয়ে হাইলাইটার খুব বেশি লাগাবো না, কেন কি ওর ব্রণ আছে, যতটা না লাগালেই না। আচ্ছা, সবাইকে একটা জিনিস আমি বলতে চাই যে যাদের মুখে ভীষণ ব্রণ আছে তারা খুব একটা বেশি না হাইলাইটার ইউজ করবে না, তাহলে কি হবে ব্রণগুলো আরও বেশি করে বোঝা যাবে, বেশি করে হাইলাইট হবে। প্রথমে পরিয়েছিলাম একটা পিঙ্ক শেড, লিপস্টিকটা আমি পরিয়ে দিয়ে
তুমি সামনে আছো না, ওই জন্য।
এই যে আমাদের মডেল, এই যে মডেলের ভাই, হ্যাঁ এই যে ফটোগ্রাফার একটু মোটা সোটা হয়েছে, চেহারা লেগেছে ফটোগ্রাফারের গায়ে বিরিয়ানি খেয়ে খেয়ে।
মডেলকে হাঁটানো হচ্ছে। বিরিয়ানি খেয়ে খেয়ে বিয়ে বাড়িতে।
আর এই যে কাজ করে করে রোগা হয়ে গেছে। গল্প করতে করতে আর ওকে রেডি করতে বুঝতেই তো পারছো, রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে এইদিকে লোকেশানে চলে এসেছি। চলে আসার পর আর এইদিকে আমরা পোস্টগুলোকে রেডি করে নিচ্ছি, কিভাবে ও পোস্টটা দেবে আর কিভাবে ফটোটা তোলা হবে। এদিকে দেখো কি অবস্থা, এদিকে যা তা আমাদের অবস্থা। একটা শ্যুট নামাতে গেলে কতটাই যে কষ্ট করতে হয় শ্যুটের পেছনে। তোমরা যখন ফটো দেখো খুব সুন্দর সুন্দর ফটো লাগে তোমাদের, কিন্তু একটা শ্যুট করতে গেলে প্রচুর প্রচুর খাটনি হয়। একটা শ্যুট, একটা মেকআপ আর্টিস্ট হওয়া সত্যিই কিন্তু এমনি এমনি না। যে কোনো প্রফেশনে যে কোনো কাজই কিন্তু খুব একটা ইজি না, সব কিছুতেই কিন্তু কষ্ট আছে। সো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আর ফলো করতে একদমই আমার চ্যানেল আর পেজটাকে কিন্তু একদমই ভুলো না। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা ফলো করো। টাটা।